আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ৮ ইঞ্চি JBL এর 400 ওয়াটের মডেল 777 স্পিকার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এটা নিয়ে অনেক মন্তব্য রয়েছে, আপনারা অনেকে বলেছেন এই স্পিকার নাকি বাংলাদেশেই তৈরি হয়, এটা নাকি অরিজিনাল না। আবার অনেকে বলেন যে সাউন্ড quality র দিক থেকে পারফেক্ট, সাউন্ড quality ভালো রয়েছে এবং স্পিকারগুলোও ভালো, JBL এর স্পিকারগুলো এমনিতেই ভালো হয়। তো আসুন এটা নিয়ে ফুল বিস্তারিত আপনাদের সঙ্গে একটু আলোচনা করব, তারপরে আপনারা একটু আনবক্সিং করে দেখাবো। আচ্ছা আপনারাই একটু দেখবেন যে স্পিকারের quality কেমন বা স্পিকারের সাউন্ড কেমন হতে পারে। হ্যাঁ, আচ্ছা এটা অরিজিনাল quality কিনা সেটা আপনারা একটু ডিসাইড করে আমাদের জানাবেন। অবশ্যই কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমরা ম্যানুয়ালি স্পিকারটিকে আনবক্সিং করে নিলাম। করার পরে আমাদের একটা কাগজ দেওয়া রয়েছে, কাগজটা খুলে নিলাম। নেওয়ার পরে স্পিকারটা হচ্ছে মূল স্পিকারটা আমাদের এইটা। তো স্পিকারটা quality যদি আপনারা একটু ভালোভাবে দেখেন যে এখানে যে ম্যাগনেটটা দেওয়া রয়েছে এবং যে কয়েলটা করা আছে সেটা কিন্তু খুবই ভালো একটা quality করা আছে। দেখুন আপনাদের স্পিকারের ম্যাগনেটটা দেখুন কতটা মোটা, ঠিক আছে? এবং এখানে যে ফিনিশিংটা দেখুন, অনেক স্পিকারের দেখবেন quality এই সাইডটা ফিনিশিং ভালো হয় না। এবারে আসুন পর্দার দিকে। পর্দাও কিন্তু এটা টান পর্দা, দেখুন অনেক ভালো একটা পর্দা দেওয়া রয়েছে। এই স্পিকারে আপনার একটা জিনিস হয়, সেটা হচ্ছে বিট এবং ব্যাস এবং সাউন্ড একসাথেই সবগুলো পাওয়া যায়, ঠিক আছে? এটা আমাদের কম বাজেটের মধ্যে এটা কিন্তু খুবই একটা কোয়ালিটিপূর্ণ স্পিকার, ঠিক আছে? এখন আসি ভাই, অনেকে আমাকে কমেন্ট করে এর আগে বলেছিলেন যে আমি বলছিলাম যে স্পিকারটা একবারে JBL এর অরিজিনাল স্পিকার। তো অনেকে বলেছিলেন যে না, এটা JBL এর অরিজিনাল স্পিকার না। কেন না? তো আমার এটা দামের কারণে, ঠিক আছে? এই স্পিকারটা অনলি আমি 750 টাকায় সেল করতেছি, ঠিক আছে? আমি লাভটা কম করে স্পিকারটা সেল করতেছি, তো তার জন্য তারা নাকি দামের জন্য মনে করে যে স্পিকারটা অরিজিনাল না। আচ্ছা, আমি আপনাদের একটা কথা বলি ভাই, একটা 8 ইঞ্চি স্পিকার বা 10 ইঞ্চি স্পিকার যেটাই হোক, সেটা আপনি বাজারে যখন কিনতে যাবেন দেখবেন স্পিকারের quality র উপর একই স্পিকার, এটা আমার 8 ইঞ্চি না, এই 8 ইঞ্চির দাম আমরা 750 টাকা রাখছি। এই একই 8 ইঞ্চির স্পিকারই আপনার 1500, 2000, 4000, 8000, 10,000 টাকা দামেরও সাব ওয়েফার স্পিকারগুলো কিন্তু আছে, তো সেগুলোও কিন্তু অরিজিনাল। তাহলে কি আপনার ওই 8000, 5000, 4000, 5000 টাকার স্পিকার কিন্তু অরিজিনাল, আর এটা অরিজিনাল না?
ভাই শোনেন, একটা কথা বলে রাখি, আপনার হচ্ছে যেটা 2000 টাকা সেটা কি তাহলে অরিজিনাল না? তাহলে কি 8000 টাকারটা অরিজিনাল? মানে যত দাম বেশি হবে সেটাই কি অরিজিনাল? না গো ভাই, আমি আপনাদের স্পিকারের quality সম্পর্কে আপনাদের বোঝাইয়া বলি। এটা দামের সাথে আমার quality কিন্তু খুবই ভালো, সাউন্ড বিট ব্যাস quality খুবই ভালো, কোনো ধরনের কোনো নয়েজ বা কোনো ঝামেলা বা পরপর পরপর কোনো কিছু নেই, ঠিক আছে। সেই ক্ষেত্রে থেকে আমি বলবো আপনাদের কম বাজেটের মধ্যে যদি থাকে তাহলে আপনারা এই স্পিকারটা নিতে পারেন। এটা 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে আমার কাছে, 12 ইঞ্চি আছে। আপনারা যে quality নেবেন, যে ইঞ্চি নেবেন, যেটা আপনাদের পারফেক্ট হবে সেটা নেবেন। তবে ইঞ্চির উপর দাম কম বেশি আছে। যেমন হচ্ছে এটা 8 ইঞ্চি স্পিকার, এটার দাম 750 টাকা। আবার আরেকটা 10 ইঞ্চি আছে, ওটার দাম হচ্ছে আপনার 1000 টাকা। আবার 12 ইঞ্চি একটা আছে, ওটার দাম হচ্ছে আপনার 1600 টাকা। তো এরকম আসলে স্পিকারের ধাপের উপর দাম হবে। তো আমি মূলত আমার যারা সাবস্ক্রাইবার আছে মোটামুটি তারা কিন্তু অল্প বাজেটের মধ্যেই আছে। তো যারা আসলে বেশি বাজেটের জন্য নিতে চান তারা আমার সাথে নক দিয়ে জানাবেন। এই উপরে এবং স্ক্রিনে আমরা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে বলবেন যে ভাই আমি 4000 বা 5000 টাকা দামের স্পিকার নেব, ঠিক আছে। আপনি কীরকম অরিজিনাল নিতে পারেন সেটা আমাকে জানাবেন, আমি সেই রকমই আপনাদের দেব, সমস্যা নাই। আর এই স্পিকারগুলো কিন্তু বাংলাদেশে তৈরি হোক বা যেখানেই তৈরি হোক, কিন্তু স্পিকারের quality আমি বলবো 100-100 আছে। যারা কম বাজেটের মধ্যে নেবেন তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, জানায় দিবেন। তো এখানে একটা কথা আপনাদের জানায় রাখি, যারা আসলে এই মন্তব্যগুলো করেছিলেন বা হচ্ছে এইরকম চিন্তাভাবনা আছে, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ যারা দেখলেন তারা একটু কমেন্ট করে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আসলে এই স্পিকারটা কি বাজেট অনুসারে ঠিক আছে কিনা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের মতামতটা আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক আমাদের এই ভিডিওতে কতগুলো লাইক পড়ে এবং কতগুলো কমেন্ট আসে। দেখা যাক আমরা এই স্পিকার সম্পর্কে একটু আমরাও যেন একটু ধারণা পাই যে বাজেট অনুসারে এই স্পিকারটা পারফেক্ট কিনা। এখানে কিন্তু আপনার 5 কোর পাওয়া যায়, তারপরে হচ্ছে ওয়াইপি পাওয়া যায়, আরও কম বাজেটের পাওয়া যায়। তো সেগুলোর চাইতে এই স্পিকারটা পারফেক্ট কিনা সেটি একটু আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।